বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত বীরভূম। নির্বাচনের মুখে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মরিয়া পুলিশ প্রশাসন। ঠিক তার আগেই লাভপুরে পুলিশের বড় সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র, গুলি ও ধারালো অস্ত্র। গ্রেফতার করা হয়েছে দুই দুষ্কৃতীকে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বৃহস্পতিবার ভোর রাত নাগাদ বীরভূমের লাভপুর থানার গোপালপুর রেল স্টেশনের কাছে সিউড়ি কাটোয়া রাজ্য সড়কে একদল দুষ্কৃতী জড়ো হয়েছিল। খবর ছিল বড়সড় কোনো ডাকাতির ছক করছে তারা। তৎক্ষণাৎ লাভপুর থানার পুলিশ সেখানে অভিযান চালায়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে একটি ওয়ান শটার আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড গুলি এবং একটি ধারালো কাঠারি। বৃহস্পতিবার ধৃতদের বোলপুর মহকুমা আদালতে তোলা হবে। বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত বীরভূম। নির্বাচনের মুখে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মরিয়া পুলিশ প্রশাসন। ঠিক তার আগেই লাভপুরে পুলিশের বড় সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র, গুলি ও ধারালো অস্ত্র। গ্রেফতার করা হয়েছে দুই দুষ্কৃতীকে। বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত বীরভূম। নির্বাচনের মুখে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মরিয়া পুলিশ প্রশাসন। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের টেলিফোন লাইনে রয়েছে মোহাম্মদ ইকবাল হোসেন। ইকবাল, কি জানতে পারছো?
দেখো প্রিয়া, একদমই বলে রাখি যে বীরভূমের যে লাভপুর থানা, সেই লাভপুর থানা এলাকায় বড়সড় সাফল্য পেয়েছে লাভপুর থানার পুলিশ। কারণ যেটা আমরা জানতে পারছি পুলিশ সূত্রে যে বৃহস্পতিবার অর্থাৎ আজ প্রায় গভীর রাত বলা যায়, রাত 1টা নাগাদ লাভপুর থানার অন্তর্গত যে গোপালপুর যে রেল স্টেশন রয়েছে, রেল স্টেশনের পাশ দিয়েই চলে গেছে সিউড়ি কাটোয়া রাজ্য সড়ক এবং এই সিউড়ি কাটোয়া রাজ্য সড়কের মধ্যেই ডাকাতির উদ্দেশ্যে বেশ কিছু দুষ্কৃতী জড়ো হয়েছিল। এবং সেই জায়গা থেকেই গোপন সূত্রে যখন পুলিশ খবর পায়, লাভপুর থানার পুলিশ খবর পায় এবং তখনই লাভপুর থানার পুলিশ অভিযান চালায় এবং অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং বাকি যারা পালিয়ে গেছে তাদের ইতিমধ্যেই খোঁজ চালাতে শুরু করেছে লাভপুর থানার পুলিশ।
ইকবাল, দুজন দুষ্কৃতীর পরিচয় সম্বন্ধে কি জানা যাচ্ছে?
যারা দুজন দুষ্কৃতীর পরিচয় সম্বন্ধে যেটা জানা যাচ্ছে যে একজনের নাম হচ্ছে শেখ বাদশা, যার বাড়ি হচ্ছে লাভপুর থানার দরবারপুর গ্রামে, এবং আরেকজন হচ্ছে শেখ জওহরলাল, যার বাড়ি হচ্ছে লাভপুর থানারই হাতিয়া গ্রামে। যদিও এই দুষ্কৃতীর কাছ থেকে যেটা আমরা জানতে পেরেছি পুলিশ সূত্রে যে একটি আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড গুলি এবং একটি কাটারি তারা উদ্ধার করেছে এবং উদ্ধার করার পরেই তারপরে তাদেরকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে আজকে বোলপুর মহকুমা আদালতে তোলা হয়েছে এবং বোলপুর মহকুমা আদালতে তোলা হয়েছে এবং তারপরেই পুলিশ আরো খোঁজ করছে যে এই যে গ্যাং, অর্থাৎ যারা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল, এদের সঙ্গে আরো কে কে যুক্ত আছে তার পুরোটাই খোঁজ ইতিমধ্যে শুরু করেছে লাভপুর থানার পুলিশ। বলা যেতেই পারে
ইকবাল, এই দুই দুষ্কৃতীর সঙ্গে আরো কোনো কি বড় চক্রের হদিশ পাওয়া যাচ্ছে, কি জানতে পারছো?
একদমই সেটা বলা যায়, কারণ হচ্ছে পুলিশ সেটাই তদন্ত করে বের করছে যে এর সঙ্গে আরো কোনো বড় চক্র আছে কিনা, সেটাও এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষে পুরোটাই তদন্ত নেমেছে লাভপুর থানার পুলিশ। যদিও পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আরো কোনো এর সঙ্গে বড় চক্র কাজ করছে কিনা সেটা তদন্ত সাপেক্ষে এবং তদন্ত সাপেক্ষে উঠে এলে আগামী দিনে আপডেট পাওয়া যাবে।
ধন্যবাদ ইকবাল। বৃহস্পতিবার ভোর রাত নাগাদ বীরভূমের লাভপুর থানার গোপালপুর রেল স্টেশনের কাছে সিউড়ি কাটোয়ার রাজ্য সড়কে একদল দুষ্কৃতী জড়ো হয়েছিল। খবর ছিল বড় সড়ো কোনো ডাকাতির ছক করছে তারা।